তোমার চিন্তা বদলাও, তোমার জীবন বদলে যাবে। আসসালামু আলাইকুম, আমি MM রফিক, অস্ট্রেলিয়ার অ্যাডিলেড শহর থেকে বলছি। আজ আমি তোমাকে একটা শক্তিশালী কথা মনে করিয়ে দিতে চাই। তোমার জীবনের সবচেয়ে বড় শক্তি তোমার শরীরে নয়, না তোমার টাকায়, না ভাগ্যের উপরে। তোমার সবচেয়ে বড় শক্তি লুকিয়ে আছে তোমার চিন্তায়। Yes, your mindset is your super power. যে মানুষ ভাবে সে পারবে, সে সত্যি একদিন পেরে যায়। আর যে ভাবে সে পারবে না, সে চেষ্টা শুরু করার আগেই হেরে যায়। তুমি যদি বারবার ভাবো আমার কিছুই হবে না, তবে সত্যি কিছু হবে না। কিন্তু যদি তুমি সাহস করে বলো, না আমি পারবো, আল্লাহ আমার সাথে আছে, তাহলে দেখবে ধীরে ধীরে পুরো পৃথিবী তোমার পক্ষে কাজ করতে শুরু করবে। PositiveThinking মানে শুধু ভালো ভালো কথা বলা নয়। PositiveThinking মানে ভালো উপর বিশ্বাস রাখা, নিজের প্রতি আস্থা রাখা, আর প্রতিটি সমস্যার ভেতরেও সুযোগ খুঁজে বের করা। বৃষ্টি হলে কেউ বলে, আহ আজ বের হওয়া যাবে না। আরেকজন ভাবে, এই বৃষ্টির দিনেই আমি নতুন শুরু করব। দুজনের পরিস্থিতি একই, কিন্তু চিন্তাটা আলাদা। Remember, your life doesn't change when your situation changes. Your life changes when your mindset changes. তো আজ থেকে একটা সিদ্ধান্ত নাও, আর নেগেটিভ কথা মুখে আনবে না, মনে ঢুকতে দিবে না। প্রতিদিন সকালে আয়নার সামনে দাঁড়িয়ে বলবে, I am strong, I am capable, I will win, ইনশাল্লাহ। কারণ PositiveThinking শুধু তোমার মনের অবস্থা নয়, এটাই তোমার ভবিষ্যৎ গড়ার engine. If you felt even 1% inspired, like, share and comment করে দাও, যেন আরো কেউ নতুন আশা নিয়ে আবার জেগে ওঠে।
আমি MM Rafiq, reminding you, think positive, live powerful. Thank you.